আজকে মুখোমুখি হয়েছে চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স। আজকে ম্যাচের শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়া। টসে হেরে ব্যাট করতে নেমে ২০ ওভার শেষে ৪ উইকেট হারিয়ে ২০৬ রানের বিশাল সংগ্রহ পায় চেন্নাই সুপার কিংস। চেন্নাইয়ের পক্ষে ব্যাট হাতে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াদ বিধ্বংসী মেজাজে ৪০ বল থেকে ৬৯ রানের ঝড়ো ব্যাটিং করেন। এছাড়া শিবম দুবে ৩৮ বল থেকে ৬৬ রানের ব্যাটিং করে অপরাজিত থাকেন। শেষ দিকে মহেন্দ্র সিং ধোনি ৪ বল থেকে ২০ রানের ঝড়ো ব্যাটিং করেন। ২০৭ রানের জবাবে ব্যাট করতে নেমে ঝড়ো ব্যাটিং শুরু করেন মুম্বাই ইন্ডিয়ান্সের দুই ওপেনার রোহিত শর্মা ও ঈশান কিষান। ইনিংসের দ্বিতীয় ওভারে বল হাতে আক্রমণে আসেন মুস্তাফিজুর রহমান। নিজের প্রথম ওভারে ৮ রান খরচ করে কোনো উইকেট শিকার করতে পারেননি মুস্তাফিজ। ইনিংসের পঞ্চম ওভারে আবারও অধিনায়কের কাছ থেকে বল পান মুস্তাফিজ, তবে সেই ওভারে অধিনায়কের আস্থার দাম দিতে পারেননি তিনি। মুস্তাফিজ খরচ করেন ২ ৪ ও ১ ছক্কায় সর্বমোট ১৫ রান। নিজের তৃতীয় ওভার মুস্তাফিজ বল করতে আসেন ইনিংসের ১৭তম ওভারে। সেই ওভারে মুস্তাফিজ খরচ করেন ১৯ রান। তবে ভয়ঙ্কর হয়ে ওঠা টিম ডেভিডের উইকেট শিকার করেন মুস্তাফিজুর রহমান। নিজের ব্যক্তিগত শেষ ওভার বল করতে মুস্তাফিজ আসেন ইনিংসের ১৯তম ওভারে। ম্যাচ জয়ের জন্য তখন মুম্বাই ইন্ডিয়ান্সকে ১২ বল থেকে করতে হতো ৪৭ রান। মুস্তাফিজের ওই ওভার থেকে মুম্বাই ইন্ডিয়ান্স সংগ্রহ করে ১৩ রান। মুস্তাফিজুর রহমান নিজের ৪ ওভারের স্পেল শেষ করেছেন ৫৫ রান খরচ করে ১ উইকেট শিকার করেছেন তিনি। শেষ ৬ বলে জয়ের জন্য মুম্বাই ইন্ডিয়ান্সের প্রয়োজন ছিল ৩৪ রান। পাথিরানার দুর্দান্ত বোলিংয়ে শেষ পর্যন্ত হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সকে।